শুভ সকাল, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। পেছনে যে রুমটা দেখছেন এইটি হচ্ছে ইউনিয়ন পরিষদের একটি রুম। আমরা এখন আছি সখীপুর উপজেলার বহরিয়া ইউনিয়নে। এই রুমটিতে আমরা গত রাতে থেকেছি সবাই মিলে, বাইকগুলো আমাদের ভেতরে। সামনের পরিবেশটা খুবই সুন্দর। আজকে আমাদের প্রোগ্রামটা হচ্ছে আমরা tent campaign এর জন্য মূলত এই জায়গাটাতে এসেছি। আমরা tent campaign করব। আর যেটা না বললেই নয়, আমাদের এখানে এই যে ভাই আছে উনি সহ, ভাই আপনার নামটা?
আমার নাম শাহিন।
ওনার নাম শাহিন। উনি সহ এই এলাকার আরও অনেক ভাইরা আছে যাদেরকে আপনারা ব্লগে অবশ্যই দেখবেন ক্রমান্বয়ে আশা করি। কিন্তু এরা এত হেল্পফুল, মানে এইখানে আমার মনে হয় না যে আমি বাড়ির বাইরে আছি। বাড়ির বাইরে বলে মনে হয়নি, মনে হয়েছে যে একটা পরিবারের মধ্যেই রয়েছি। তো এখন আমরা আসলে মূলত ওই tent যেখানে করব সেখানে আমরা যাব এবং সেখানে আমাদের বেশ কিছু কার্যক্রম আছে, সেগুলো আমরা আজকে করব। ঢাকা থেকে, ময়মনসিংহ থেকে আমাদের অনেক ভাই ব্রাদাররা আসবেন, যাদের সাথে আজকে রাতে অনেক মাস্তি হবে, অনেক মজা হবে। এক একজনে তো ওই যে মেকআপ টেকআপ নিতে ব্যস্ত, হ্যাঁ সঙ্গেই থাকেন, হ্যাঁ ঠিক আছে,
আমাদের সঙ্গেই থাকেন, কি হয় দেখতে হবে কিন্তু, একটু এক চুল পরিমাণও মিস করা যাবে না।
যাবে না। অসাধারণ একটা ফিল, হ্যামকের মধ্যে সকালবেলা সূর্যগুলো উকি দিচ্ছে। এই
এক কাপ চা থাকলে,
এক কাপ সাইড থেকে সাইড টোন আসতেছে, এক কাপ চা থাকলে। অসভ্য কে সাইড টোন দেয়? সাইড টোন দেয় কে?
এক কাপ কফি বা চা থাকলে উম জিনিসটা জমে যেত।
যা নিয়ে আয়, যা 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 যা, কফি বা চাটা আমার জন্য নিয়ে আয়, আমি খাবো, যা।
পাবো কোথায়? এখানে নাই।
ও
এই বনের মধ্যে তুমি কফি চাও?
নিচে হচ্ছে গজারি বাগানের অনেক গজারি গাছের অনেক পাতা পড়ে আছে, যেগুলো হচ্ছে মানে পাড়া দিলেই মরমর মরমর শব্দ করে, একটা ন্যাচারাল একটা ফিল। এই হ্যামকটা আমার শ্যালক জয়া, খালি জনিবাবু আগে আগে জনিবাবু না, এই যে ম্যাক্স প্রো, শালা Max Pro one and only, এদিকে আয়, এ পাশে আয়, এ পাশে
ম্যাক্স প্রো বলো।
এটা ভিডিও নাও, এটা ভিডিও নাও ভাই, এটা ভিডিও নাও আমার।
আয়, শালা Max Pro one and only Bluetooth boy. হ্যাঁ এখানে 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 ঠিক আছে।
যখন ভাই ক্যামেরাটা ক্যামেরাটা এনে ধরুন,
এই শালা ম্যাক্স প্রো,
শালা শালা Max Pro one and only Bluetooth boy কো ফোর জি, ফোর জি না, আপকামিং ফাইভ জি, ঠিক আছে,
এটা খুলে দিমু, এটা খুলে দিমু।
এনেও তুমি, এনেও তুমি ফাইভটা টানলা,
ই আল্লাহ,
ঠিক আছে, হ্যাঁ আপকামিং ফাইভ জি।
এনেও তুমি পাঁচ টানলা,
ওর কিন্তু ফাইভের একটা রোগ আছে, বুঝছেন, মানে পাঁচ কইলে পাঁচ কইলে আর একটা সমস্যা, কি কাহিনী বুঝি না।
বুঝলাম না কিছু।
হয়তো বিয়া করবো পাঁচটা, অথবা প্রেম করছে পাঁচটা, অথবা মানে ব্রেকআপ করছে পাঁচটা, এরকম একটা ব্যাপার স্যাপার।
হয়েছে, আর গো বেড়ে যাওয়ার দরকার নাই।
আর একটু বলি, আর একটু বলি, ঠিক আছে।
না থাক। তুমি কি তোমার ম্যাক্স প্রো কে কি তুমি অসম্মান করতেছ?
আর একটা ব্যাপার হলো যে ও কিন্তু হাগার আগে পাত দেয় পাঁচটা, বুঝছেন।
হ্যাঁ, ওটাকে পাত বলতে নাই, ওটা হচ্ছে সাহস।
সাহস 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 না, আসলে ব্যাকডেটেড তো বুড়া হয়ে গেছে বুঝছিস না, এখন এটা আর একটু ধাক্কা দাঁড় একটু ফিল নেই।
তুমি এতদিনেও শিখলা না। এখন দড়িটা তুমি খুইলা,
এই যে যে ভিডিও নাও।
এই যে পোলাপানের হইলো সহ্য হইতেছে না, বুঝছেন, পোলাপানের সহ্য হচ্ছে না।
রেজনে কিন্তু দড়ি খুইলা দিতে নিছে।
এই আমি একটু শুয়ে আছি এই জন্য পোলাপানের সহ্য হচ্ছে না।
ক্যাট ক্যাট রেজন ক্যাট।
এনিওয়েজ ফিলটা নিচ্ছি, আপনারাও
আগে তোর নামের সাথে বাঘ বাঘ যুক্ত হইতো, এখন তোর
এখন
একটু বুঝতে চেষ্টা
নামের
তো টাইগার বানানা
করেন,
পাশে ক্যাট।
না,
আপনারা একটু বুঝতে চেষ্টা করেন ফিলটা কেমন, ঠিক আছে? এরকম হ্যামকের মধ্যে বন জঙ্গলের ভিতরে যদি আপনারা এরকম ফিল নিতে পারেন তাহলে জীবনের অনেক সলাকলা পূর্ণ হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখতে থাকুন, আরও অনেক মজার মজার ব্যাপার আসতেছে। খুব পেরে দাও গা, খাই দাও গা, একটু দোলানি খাও,
মাতারা করতেছে না, একদম করে দম গা।
ভালো তো। ওটা সরো, ওটা সরো, ব্যথা পাবে।
ওটা গাও খালি মেরে দম গা।
হ্যাঁ এই তো, কি সুন্দর কি সুন্দর,
এই যে ভাই দিতে বান কইছে সিরাবুর মু কি দেখা মাই।
এটা ভালো ছিল,
পারবো না ভাই।
ফায়ার সার্ভিস অ্যাম্বুলেন্স ষাট কেজির কম হইব না,
এটা ভালো ভালো ছিল।
আমরা ফালাইছি এটা হবো না, আমরা তো হবো।
এই তুই তুই তোর কোনো ক্ষয়ক্ষতি হইলে হোক, তোর মোবাইলের কোনো ক্ষয়ক্ষতি হইছে?
আল্লাহ,
তোর মোবাইলের
বুকে ক্ষয়ক্ষতি হয়েছে,
পড়ে গেল কাকা।
কিন্তু ব্রেক করা যায় উল্টে গেছি গা,
হ্যামকের ব্রেক নাই, হ্যামক ভালো না।
হাইড্রোলি মারতে এটা।
এটাই বেশ নাই।
সকালের নাস্তা, সকাল বাজে দশটার উপরে, এখন আমরা নাস্তা করতেছি। পরোটাগুলা বেশ বড় বড় এবং অত্যাধুনিক একটা ভাবে ওনারা পরোটা ভাজেন, যেটা দেখে খুব ভালো লাগছে এবং পরোটাগুলো খুবই টেস্টি। কিন্তু দুঃখের বিষয় হলো এই যে এইসব অসভ্য ছেলেপেলে ইচ্ছা মতো পরোটা পনেরো বিশ টাকা করে খাইয়া আমার একটু দেয় নাই। এই দেখেন খাওয়ার অবস্থা, ঠিক আছে, এই যে খাইতেই পারে না।
খাইতে পারে না, খাইতে পারে না,
এই যে দেখেন কাইরা কাইরা খাওয়ার কি অবস্থা, ঠিক আছে, এই যে অবস্থা।
আমরা খাই না। এই লোকটার জন্য আমরা খাইতে পারলাম।
কিন্তু আমি কিন্তু খাই নাই, আমারে দিলই না, ঠিক আছে, একেবারেই দিল না, ঠিক আছে। এখন আমি চিন্তা করতেছি এইরকম নিতে হবে। আমা কি
এই
একটু নিচে দেখে তোমরা আবার করো, ধরো খাও, আগরো আগরো। আমাকে একটু খাইতে দিল না একেবারেই, সব এরা খাইছে।
হ্যাঁ, সারাটা ক্ষণ সারাটা ক্ষণ খালি খাওয়ার উপরে আছে।
এটা ক্যামেরাম্যান, ক্যামেরার দর্শকরা যারা আছে, ক্যামেরার ইসে যারা ভিডিও দেখতেছে, যারা ভিডিও দেখবে,
হ্যাঁ, তারা জানে, তারা জানে যে রোমান ভাই কেমন খাইতে পারে।
গজারি বনে, গজারি বনে, ঠিক আছে, গজারি বনে এই বানর বাজে খাইছে, তাহলে এদের মুখে রুচি এরকম।
C C C C hold your বানরের, না না মানে হোল্ড your tongue আর কি। তুমি এসব কি বলো? ছি অসভ্য। এ আমি তো আমার এতে ভিডিও করাইতেছি, আল্লাহ আমার খাবার দিব না, কাম না, আমি আমি একটু খাই। ভিউয়ার্স, আসলে একবার আমি আমার আর একটা ব্লগে বলেছিলাম যে বাঙালির মাথায় কি পরিমাণ বুদ্ধি থাকলে জাপানিজদের কাছ থেকে মানে বুদ্ধি টুদ্ধি ধার না নিয়ে অনেক কিছুই করে ফেলতে পারে। যেমন আমার গ্রুপের যে মডারেটর রবিউল ইসলাম স্যাও, এই স্যাও যেরকম তার পায়ে ব্যথা পাওয়ার পরে সে একটা গিয়ার লিভারের যে ব্যাপারটা করেছিল দেখাইছিলাম, মহেরা জমিদার বাড়ির যে ভিডিওটা আছে সেই ভিডিওর একাংশে দেখিয়েছিলাম। আজকে আরেকটা বুদ্ধি আপনাদেরকে দিতে পারি, একদম জঙ্গলি পরিবেশে এসে আপনি সেলফি স্টিক নিতে যদি ভুলে যান, দেন আপনি কি করবেন? এই দেখেন সেলফি স্টিক, এই হলো সেলফি স্টিক। সেলফি স্টিকটা দেখছেন যে একটা পাহাড়ি গাছের গোড়া দিয়ে তৈরি করা, মাঝখানে ফাটাইয়া এই হচ্ছে ভিডিও করার বা মানে টাইম স্ল্যাব মুড আপনার ভিডিও করার যে অবস্থাটা। না ভাইবেন না, এরা কিন্তু এই এলাকার ভাই ব্রাদার, এরা কিন্তু এই কাজটা করে নাই। কাজটা করছে হচ্ছে আমাদের গ্রুপের মডারেটর রিজুন। এ রিজুন, এই যে এই যে এই এই যে এই যে এই যে অসভ্য ছেলেটা, এই ঠোঙ্গাটা খোলো না, জাতি তোমাকে দেখতে চায়, জাতি তোমাকে দেখতে চায়, প্লিজ ওপেন your মুখ।
এই যে এই ছেলের কাজ, ঠিক আছে? আপনারা চাইলে এভাবে টাকা খরচ না করে এভাবে করতে পারেন, করে দেখেন ভালো লাগবে। তন্ময় ভাইও চলে আসছে আমাদের প্রোগ্রামে। Thank you so much Tanmoy ভাই। সোজা ঢোকেন, সোজা ঢোকেন। tent campaign এর প্রস্তুতি পর্ব উপলক্ষে অলরেডি আমাদের তন্ময় ভাই চলে আসছে, তার tent টাও হয়ে গেছে। তো আরও অনেক ভাইরা চলে আসবে ইনশাল্লাহ। এইখানে তন্ময় ভাই বসে আছে, আমার গ্রুপের মেম্বার্সরা বসে আছে। পরিবেশটা আসলে মানে অসাধারণ একটি পরিবেশ, একেবারেই গহীন জঙ্গলের ভেতরে ছিমছাম কিছু পশু পাখি আছে, আমার গ্রুপের ছেলেপেলেদের মতো দুষ্ট কিছু বানর আছে। হ্যাঁ, আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন ফিলটা কেমন। আমাদের বিডি রোডিসের মঞ্জুর ইসলাম তন্ময় ভাই, ভাই আপনার ফিলটা কেমন বলেন?
অসাধারণ ভাই, ভাল লাগতেছে।
ভাল লাগতেছে, ভেরি গুড। তোরা তো জঙ্গলেই আসস দুই দিন ধরে, তোদেরকে আর ফিলের কথা নাই জিজ্ঞেস করলাম, ঠিক আছে?
হ্যালো,
ঘুমা হ্যাঁ।
এটা হচ্ছে ঘুমাসে, ঘুমায় পর, মাটি টান্দা ঘুমায় পর, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে আমাদের যাদের tent নাই, আমরা যারা tent কিনি নাই বা ইউজ করি না বা অভ্যস্ত না, তাদের জন্য এই জায়গাটা নির্ধারণ করা হয়েছে। নিচে পাতার বিছনা হবে, উপরে ত্রিপল বিছাবো, এরপরে এখানে ঢালাওভাবে যাদের tent নাই তাদেরকে শোয়াইয়া দিব। আরও বড় ভাইরা আসতেছে গাজীপুর থেকে, মাকসবুজ ভাই, ওমর ফারুক ভাই, পাশা ভাই, রহমতুল্লাহ পাশা, অর্থাৎ আমার মিতা ক্লাব গাজীপুর রাইডার্স ক্লাব জিআরসির যে ফাউন্ডার অ্যাডমিন, উনিও আসতেছে। তো ওনাদেরকেও এদিকে থাকার ব্যবস্থা করে দেব। তো দেখতে থাকুন campaign টি। চলে এসেছে আমাদের সেই গাজীপুরের ভাই ব্রাদার, আপনাদের সামনে দেখতে পাচ্ছেন, এত সুন্দর ওনারা চলে আসছে সবাই মিলে। আসসালামু আলাইকুম, আসেন এদিকে। ভাই ব্রাদার সবাই চলে এসছে। এখন দুপুর টাইম, লাঞ্চ টাইম, সবাইকে একটু লাঞ্চ করাবো, এরপরে হচ্ছে আমরা এসে যাব।
হ্যাঁ, আমি লাঞ্চ করে পরে যাবো।
এই যে এখানে রাখেন সবুজ ভাই, এখানে এখানে। এই যে এই এই মানুষটার কি এই এর চেহারাটা কি চেনা যায়? গরু খাদক, বিশিষ্ট গণ্যমান্য, জঘন্য, কুখ্যাত এবং বিখ্যাত গরু খাদক। আপনারা আমার ব্লগে মনে হয় ওনাকে আগেও দেখেছেন, গরু খাদক।
Hi hi.
এই যে আরেক গরু খাদক, ঠিক আছে? এই যে আমাদের চলে আসছে সবুজ ভাই। ভাই কি অবস্থা?
ভাই এই তো আলহামদুলিল্লাহ।
কষ্ট দিলাম মনে হয়।
না কষ্ট না।
হ্যাঁ, আবার ওই যে আরো আরো একজন আছে, এ তো বিশাল বিশাল রকমের খাদক। আপনারা গোডাউনটা দেখলেই কিন্তু বুঝতে পারতেছেন, ঠিক আছে?
আসসালামু আলাইকুম।
আমাদের রহমতুল্লাহ পাশা ভাই। ভাই আমি খুবই খুশি হয়েছি আপনি আসছেন, খুবই খুশি হয়েছি।
কি অবস্থা ভাই? আপনি ডাকছেন, আমি কি নাইসা পারি?
এই যে একটা ড্যাশ দিল।
Mita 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 group.
Mita group, Mita group, Gazipur Riders Club.
Rabiul
তো আসলে এখন তো লাঞ্চ টাইম, তো ভাইদেরকে একটু লাঞ্চ করাবো, এরপরে আমরা আমাদের প্রোগ্রামে যাব। ততক্ষণ সাথেই থাকুন, এনএস স্টুডিওর সাথেই থাকুন। স্যাও,
সেও।
এই লোককে আজকে ছিনতাই করা হবে, আপনাদের সামনে ঘোষণা দিয়ে দিলাম, এই লোককে আজকে ছিনতাই করা হবে,
আমি রেডি আছি, আমি আমি রেডি আছি,
কি চিন্তা করবেন?
সব কিছু ছিনতাই করে ফেলবো।
তার ভুঁড়িটা চিন্তা করে নিয়ে যাওয়া উচিত।
আমি রেডি আছি। আমার বড়িটা নিতে পারলে বেশি ভালো।
অবারিত গজারি জঙ্গলের
ব্লগারের যে কাজ, বুঝছেন, আপনারা তো বোঝেন না কত কষ্ট করে ভিডিওগুলো করি, কথা বুঝছেন, কত কষ্ট যে করা লাগে, ধুলা খাইয়া বালু খাইয়া কষ্ট কইরা তারপরে এই ক্যামেরার সামনে আইসা আবার টাইম টু টাইম আপনাদের সব কিছু জানানো, এটা যে কি হ্যাসেল।
ভাই আমরা বুঝি, আমরা বুঝি।
ওই যে দেখেন মার্ক সবুজ ভাই, ঠিক আছে, ওই যে মোটরসাইকেলিস্টের ব্লগ শুরু হয়ে গেছে, ঠিক আছে। আমিও কিন্তু করতেছি। দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন এবং অবশ্যই কমেন্টস করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তুই কিছু কবি?
এই বেশি বুঝো,
বুঝলাম না, মানে কথা কথা হইলো যে ব্লগের মধ্যে পোলাপানের আইসা কথা কইতেই হবে, আর সেলিব্রেটও হইতে চায়, বুঝছেন?
Assalamu alaikum.
এই যে
আমার দাওয়াত দিয়ে একটা জিনিস বানানো হয়েছে যেটা আমার লোডই নিতে পারবো না। এটা এটা কিছু হইলো?
হ্যাঁ, এই যে আসলে আসলেই এটা আমরা ভাবছিলাম, এটা আমরা ভাবছিলাম যে এটা আসলে
এটা কিছু হইলো? এটা কিছু হইলো?
যে এটা ওমর ফারুককে দখল করে ফেলাইছে।
ওমর ফারুক ভাই দখল করে ফেলাইছে।
দখল না, বিষয় যেটা হচ্ছে এটা টেস্ট করে দেখতেছি, কারণ রুম্মান ভাইয়ের উপরে আমাদের কোনো ইমান নাই।
এখানে কাট করতে হবে, ঠিক আছে, আপনি কাট করে ফালাই দেবো, কোনো সমস্যা নাই। এসব এডিট করা যায়। আপনি যে সবুজ ভাইয়ের পাশে খাড়াইয়া যে ছবিটা দিচ্ছেন, এটা যে এডিট কইরা যে আপনি বসাইছেন, এটা কিন্তু আমরা জানি বুঝি।
ভিডিও যারা দেখবে তারা তো জানেই,
ভালো আছেন না?
আমি গাছা করে দেখামু।
ইজ্জত থাকতেছে না।
তো যাই হোক, আরো অনেক মজার মজার মোমেন্টস আমাদের সামনে আসবে, ততক্ষণ আমাদের সাথেই থাকেন।
তো বাসা বাড়ির গার্ব কই?
হ্যাঁ, বাসা বাড়ি গাড়ার জায়গার অভাব নাই, যেইখানে খুশি এইখানে গাইরা ফারান, কোনো সমস্যা নাই। হ্যালো Bros, আমরা অলরেডি আমাদের যে tent campaign ছিল আজকে, সেই tent ক্যাম্পেইনের অনেক কার্যক্রমই আমরা শুরু করে দিয়েছি। এখানে বনের মাঝখানে আমরা একটু পরিষ্কার করে নিয়েছি, সমান করে নিয়েছি, যেহেতু আমাদের তাঁবুগুলো এখানে ফেলতে হবে, that's why আমরা এখানে একটু পরিষ্কার করে নিয়েছি। ভাই ব্রাদার সব চলে আসছে।
তুমি কি গুড় দিয়ে রুটি চিনিতে চাও, ফু দিয়ে খেতে চাও?
কিসের মধ্যে কি?
পান্তা ভাতের ঘি।
বাহ ভালো, এটা ভালো বলেছিস, ঠিক আছে। বাংলা ছবি দেখতে দেখতে পোলাপানগুলো আসলে মানে ইস্টা পাক্কা হয়ে গেছে, বেশি কথা কয়, কথা কইতে গেলেই কথা কইতে দেয় না। তোরা আসিস না ভাই, তুই আর আসিস না, আসিস না, তুই এদিকে থাক, সমস্যা নেই।
বেশি বুঝলা না? বেশি বুঝো।
এনিওয়েজ, ভাই ব্রাদার সব চলে আসছে। দুঃখের সাথে জানাচ্ছি যে আমাদের গাজীপুর রাইডার্স ক্লাবের যে ফাউন্ডার অ্যাডমিন পাশা ভাই, ওনার ব্যক্তিগত সমস্যার কারণে উনি এসেছিলেন আমাদের এখানে, কিন্তু ব্যক্তিগত সমস্যার কারণে ওনাকে আবার ফিরে যেতে হয়েছে। তবুও পাশা ভাইকে আন্তরিক ভালোবাসা জানাতে চাই আমার এই ব্লগের মাধ্যমে, কারণ হচ্ছে যে উনি আমাদের সাথে দেখা করার জন্য এত দূর পর্যন্ত এসছেন, এটা আমাদের জন্য কোনো অংশে কম নয়। এই জন্য আন্তরিক ভালোবাসা জানাই পাশা ভাই, এবং পাশা ভাইয়ের সাথে আরও একজন ভাই এসেছিলেন, নামটা ভুলে গেছি আমি, সরি।
হালুম ভাই, আমি হালুম বাঘের গর্জন শুনিয়ে দিলাম পাশা ভাইকে।
ওই যে হালুম আসছে, একজন হলো মানে কি বলবো, এই আছেই। আমি আসলে শান্তি মতো ব্লগ করতে পারি না ভাই, বুঝছেন, এই এক জ্বালায়, বুঝছেন, আমি শান্তি মতো ব্লগ করতে পারি না।
আচ্ছা আচ্ছা,
আবার এদের ছাড়া কিন্তু ব্লগটাও আমার ভালো হয় না, এই আর কি।
আগুন ধরা দিব, পেট্রোল নিয়ে আইতেছি, খারাপ আমরা বল জ্বালাই।
যাই হোক, তো ঢাকা থেকে ভাই ব্রাদার সব চলে আসছে, আমরা একটু তাদের মতামত জানবো, তারা এখানে এসে কেমন ফিল করতেছে। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন যে তাঁবুটা ফেলা হয়ে গেছে, চলুন যাই তাদের সাথে আপনাদের একটু কথা বলিয়ে দিই। এটা হচ্ছে বিডি রোডিসের তন্ময় ভাই, বিডি রোডিসের যে মঞ্জুর ইসলাম তন্ময় ভাইয়ের কেপিটি ওয়ান সিক্সটি ফাইভ যে বাইকটা, এই বাইকটা নিয়েই কিন্তু আমার আরও একটি ব্লগ আছে, যেটি আমি আই বাটনে দিয়ে দিব, ব্লগের লিঙ্কটা আপনারা দেখে নেবেন। এই কেপিটি নিয়ে আমার একটা টেস্ট রাইডের ব্লগ আছে। এটা হচ্ছে তার বাইক এবং তার tent.
এটা চোখ লাগানো হয়েছে পুরো ট্রান্সফরমার মতো, মানে একটা ঘুষি হয়েছে এখানে, ওটা দেখছো?
আইসে বিশেষজ্ঞ আইসে, হ্যাঁ বিশেষজ্ঞ আইসে, ট্রান্সফরমার হ্যান ত্যান উমুক তুমুক। এই আরও বাইক, আরও আরও আরও। এই আমাদের এক বড় ভাই, ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
কেমন লাগছে আমাদের এই গ্রাম্য পরিবেশে এসে?
অনেক ভালো লাগছে। আমার আসলে ফার্স্ট এটা ক্যাম্পিং, তো অনেক ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ।
এখানে কি হচ্ছে? ফটোশুট। ওমর ফারুককে ধাক্কা দিয়ে ফেলে দেন।
এই যে এই আবি আবি আত্মা একটা লোক আপনাদের সাথে পরিচয় করায় দিয়ে, আবি আত্মা লোক, আরে এইসব দোলমল খাওয়া ছাড়া কোনো কাম নাই, হুদাই দোল খায়, এই করে সেই করে, ঠিক আছে। আর ভাব দাঁড় একটা কি একটা ভাব, দেখছেন দেখছেন অবস্থাটা, শুয়ে শুয়ে কি একটা ফিল। হ্যাঁ আ ভাই যে হরপ হরপ নিচে হরপ, কি এ কথা কইতে পারে না বোবা।
আ আ আ
এ আপনি এই ধরনের আচরণ যদি ব্লগের ভিতরে করেন আপনারা মাইয়া দিব কেডা?
আ।
এই লোক বিয়ে করতে পারবে না,
এই হলো মানে বড় ভাইরা হলো আসল কথা কইছে, বিয়া দিতে পারবে না, এইটা হলো আসল জিনিস।
বিয়ে করতে পারবে না।
সুন্দর দিন শেষে জীবন সুন্দর। ক্যাম্পিংগুলা তাবুগুলা হচ্ছে। মজার ব্যাপারটা হচ্ছে যে আমাদের তো tent নাই, যাদের tent নাই, আমরা যারা আছি যাদের tent নাই, এত দামি দামি জিনিসপত্র নাই, তাদের জন্য ঢালাও বিছনা। এখানে মনে করেন যে বিশ পঁচিশ জন যা আছে সব এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত শোয়াই দিব একদম। কারোর উপর দা কারো ঠ্যাং চলে যাবে, কারোর উপর দা কারো মনে করেন হাত পাও চলে যাবে, যা খুশি তাই হবে। আর পোলাবান সবাইরে বলছি যে যারা লুঙ্গি নিয়ে আসছো অসুবিধা নাই, তাদের লুঙ্গি গাছের আগে পাবা সকালবেলা। তন্ময় ভাই আইসা ফোন নিয়ে ব্যস্ত, ফোন নিয়ে কথাবার্তা চলছে, খোঁজাখুঁজি চলছে। ভাইয়া আপনার ফিলিংসটা জানতে চাই, আপনি যে আসলেন
ভাই আলহামদুলিল্লাহ ভালো ভাই,
কেমন লাগতেছে?
দারুণ জায়গাটা খুব সুন্দর, আর একদম বনের মাঝখানে, চারপাশে নিস্তব্ধ, ন্যাচারাল যেই পরিবেশটা আর কি, ওইটাই পাইছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
তো দেখি আজকে রাতের ইয়েটা আশা করি খুব এনজয় করব।
thank you so much. তো এই হচ্ছে আমাদের কয়লা টয়লা বিছানো হয়ে গেছে। এখানে আমরা একটু পরে ফিশ বারবিকিউ করব, দেন রাতে হচ্ছে আমরা এখানে ব্যাম্বো চিকেনটা করব। আমাদের বাইকগুলা বাইকগুলা সুন্দর দাঁড় করানো আছে, মেম্বারদের সমস্ত বাইক।
নাহলে তন্ময়কে দাও।
মানে।
তো স্থানীয় একজন ভাই উনি, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ কামাল মিয়া।
আচ্ছা, উনি হচ্ছে আমাদেরকে এইভাবে জঙ্গলের ভিতরে হঠাৎ করে দেখে খুব অবাক হয়ে গেছে যে আমরা এই জঙ্গলের ভিতরে কি করি, এখানে বানর টানর সাপ বিচ্ছা কুচ্চা ছাড়া কিছু থাকে না, আমরাই নাই কামটা কি আমাকেও। তাই এসে দেখতেছে যে আমরা বাইক টাইক নিয়ে এসে এখানে আমরা আসলে তাবু campaign টা করতেছি, এই ব্যাপারে উনি খুব উৎসাহী। তো আপনার কাছে জানতে চাই যে আমরা যে আপনাদের এখানে এসেছি, আপনাদের মতামত কি, ফিলিংস কি, কেমন লাগতেছে, বা আপনাদের কোনো সমস্যা আমরা করে ফেললাম কিনা?
না, আমাদের তেমন সমস্যা নাই, কারণ আপনারা আছেন আমাদের এলাকায় একটা মেহমান। আপনারা জানেন যে টাঙ্গাইলের মধ্যে দুইটা বন, সেটা হলো আমাদের একটা কালমাগা, একটা মধুপুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই বনে অনেক লোক এই বাইরে থেকে আসে, কিন্তু যারা আসে তারা কিন্তু এইভাবে কোনোদিন আসে না, হয়তো আগলা আগলা দু একদিন বেড়াবার দিকে আসে, তাই না?
আচ্ছা, এইভাবে থাকে না। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই এটা মানে যে আমাদের এলাকার প্রথম একটা ইতিহাস আপনারা এই জঙ্গলের মধ্যে করলেন।
আচ্ছা,
আমাদের কালমাগার মানুষ তো গরিব, তবে শুধু আমরা একটা আনন্দ হয় যে আমরা তো গরিব থাকলেও আমরা স্বপ্ন দেখি যে এই কালমাগার যে বন, সরকারি যে বনগুলো, আমরা কোটি কোটি টাকার সম্পদের মধ্যে আমরা ঘুমাই।
গুড গুড গুড, এইটাই আসলে সবচেয়ে বড় ব্যাপার। আসলে আপনাকে স্যালুট জানাইতে চাই, আপনি অনেক দামি একটা কথা বলছেন। আসলে মানুষ হিসেবে বাঁচতে গেলে আল্লাহ পাক ভেদাভেদ তৈরি করছেন, কিছু হয়তো ধনী বানাইছেন, কিছু গরিব বানাইছেন, কিন্তু নিজেকে কখনো এই জিনিসটা ফিল করবেন না যে আমরা গরিব বা অমুক তমুক। আসলে দিন আমরা কিন্তু মানুষ, সবচেয়ে বড় বড় পরিচয় হচ্ছে আমরা মানুষ। এবং আমরা জানি যে আল্লাহ পাকের সবচেয়ে বেশি কুদরত এবং আল্লাহ পাকের সবচেয়ে বেশি রহমত কিন্তু আল্লাহ পাক পাহাড়েই দিছে, যেসব বন জঙ্গল পাহাড়গুলো আছে।
হ্যাঁ, পাহাড়ে দিছে।
আর যে সম্পদের ভেতরে আপনারা বসবাস করেন, এই সম্পদের কাছে যারা নিজেকে ধনী বলে পরিচয় দেয় তারা কিছুই না। হ্যাঁ, সবশেষে একটা কথাই বলবো যে ধনী থাকুক গরিব থাকুক, সবাইকে কিন্তু মারা যাওয়ার পরে মাটিতেই যাইতে হবে। তো আপনাকে ধন্যবাদ, খুবই ভালো লাগলো যে আমাদের এই কার্যক্রম দেখে আপনারা বিরক্ত হন নাই, বরঞ্চ খুশি হয়েছেন। তো এখানে আরও কিছু ভাই ব্রাদার আছে যারা এখানকার স্থানীয়, তাদের সাথে একটু কথা বলতে চাই। ভাই, আপনার নামটা?
ভাই, আমার নাম আশিক আহমেদ।
আপনার নাম?
আমি হচ্ছে কনক, আমি এখানে আমার বাসা। আমি রুমান ভাইয়ের অনেক ফ্যান, ওনার পেজটা আমি অনেক আগে থেকে ফলো করি। আমরা ইন্সপায়ার হয়ে আমরা চাচ্ছি সখীপুর রাইডার্স ক্লাব নামে এরকম কিছু একটা করব।
আচ্ছা আচ্ছা, thank you so much, my pleasure.
ইনশাআল্লাহ ভাইদের সাথে থাকবো সবসময়।
ভাইয়ার নাম?
হ্যালো, I am Shahed, আমি শাহেদ, আমি রোমান ভাইয়ের একজন ফ্যান। আমি সাম্প্রতিক রোমান ভাইয়ের কয়েকটা ব্লগ দেখে রোমান ভাইয়ের ফ্যান হয়ে গেছি। <laughs> রোমান ভাই অনেক ভালো ভালো ব্লগ করে। আশা করি আপনারাও NS studio যে ইউটিউব চ্যানেলটা আছে সেটা সাবস্ক্রাইব করে দিবেন। উনি অনেক ফ্রেন্ডলি, সবার সাথে ফ্রেন্ডলিভাবে <laughs> ই করে, বিহেভ করে। আমি ব্যক্তিগতভাবে ওনাকে ভালোবাসি। Thank you.
Actually এইখানে আমি একটু কারেকশন করি ভাই, আমি আসলে আমার ফ্যান হওয়ার দরকার নাই, আমি চাই যে আমার সবাই ভাই, সবাই আমার ভাই হয়ে থাকবে। আমি এমন কেউ না যে আমার আসলে ফ্যান ফলোয়ার হইতে হবে। এই জাস্ট একটু পাগলামি করি, আপনারা একটু পছন্দ করেন, জাস্ট এইটাই আসলে সবচেয়ে বড় ব্যাপার। তারপরেও আপনাদেরকে স্যালুট জানাই, সম্মান জানাই, শ্রদ্ধা করি যে আপনাদের ইন্সপায়ারেশনে আজকে আমরা হয়তো ব্লগিং করার উৎসাহটা পাই এবং আপনাদের জন্যই আমাদের এই ভিডিওগুলো করা। আপনারা দেখবেন, লাইক করবেন, এটাই আমাদের আসলে ভালো লাগা এবং এই ভিডিওর মাধ্যমে আসলে আপনাদের সাথে কানেক্টেড হওয়া। দেখেন এই যে আজকে দেখা হয়েছে বা কথা হয়েছে, এটাও কিন্তু অনেকটাই এই ভিডিওর কারণে। Thank you so much. তো আরও ভাই ব্রাদার আছে, তাদের সাথে একটু কথা বলে আসি। Thank you. আর আপনারা কিন্তু যাবেন না, থাকবেন অবশ্যই। এখানে দোল খাওয়ার একটা পালা চলতেছে, হ্যাঁ, একজনের দোল খায়, ছয় জনে চায়া চায়া দেখে, এরকম একটা ব্যাপার স্যাপার। যাই দেখি কি অবস্থা এখানে, কে দোল খায়, দোল খায় কে, ছেলেটা কে?
আমাদের ভবিষ্যৎ চেয়ারম্যান রাকিব,
এই যে, ওয়ালাইকুম আসসালাম। বলেন ওনার পরিচয়টা বলেন।
ওনার নাম হলো আব্দুর রাকিব, ভবিষ্যৎ চেয়ারম্যান, আট নং বগুড়া ইউনিয়ন।
আচ্ছা, ভবিষ্যৎ চেয়ারম্যান, জনপ্রতিনিধি, জনপ্রতিনিধি যিনি হচ্ছে মাটির উপরে দোল খাইতেছে, ঠিক আছে, ওনার ফিলটা দেখেন, জনপ্রতিনিধি হওয়ার একটা ভাবও কিন্তু ওনার ভেতরে আছে, ঠিক আছে। উনি ফিল, উনি দোল খাচ্ছেন আর ওনারা হচ্ছে পাহারা দিচ্ছেন, সবাই পাহারা দিচ্ছেন। একজন দোল খায়, ওই যে বললাম, একজন একজন দোল একজন দোল খায়, আরেকজনে হচ্ছে, আর ছয় জন হচ্ছে পাহারা দেয়।
তা উনি একজন মারা দিয়েছে।
আর এই যে এইখানে অভদ্র একটা অসভ্য ছেলে আছে, দাওটা নিয়ে বসে আছে, মানে যে যে জিনিসটা হয়, মানে এইখানে যদি এই আগাম মানে ভবিষ্যৎ জনপ্রতিনিধিকে যদি কেউ কোনো হুমকি
না উনি লাইসেন্স লাইসেন্স ভাই ভাই দাঁড় ছাড়া কাম না, দাঁড় দে।
আঘাত করে।
ধামকি আঘাত করার চেষ্টা করে, তবে কিন্তু এই দাও দিয়ে সাইজ করে ফেলবে। আমার দিকে দেখেন কেমনে তাকায় আছে। আমি কি ডরাই মিয়া? এই মিয়া, আমি কি ডরাই? যাই হোক ভাই, ভালো আছেন তো না?
হ্যাঁ ভাই ভালো,
এই যে ভাই ভালো আছেন তো না?
বেশি ভালো নাই।
ভাই আপনি দাও নিয়ে বসে আছেন কেন ভাই? মাথাটা কি গরম? বিয়া শাদী করবেন দিয়ে একটা?
রডের দরকার, রড ব্যবস্থা করতেছি।
এই আমি এই ব্লগ যদি ওর পরিবারের কাছে না পৌঁছাই দিছি, তেবান কি দরকার পড়ে এই ব্লগের র ফাইল নিয়ে হুন্ডার তেল খরচ করার বাড়িতে যাবো।
দাদা ফায়ে ফরি রে, দাদা ফায়ে ফরি রে, মেলা থেকে বউ আইনা দে।
বিয়া করতে চাইছে, হ্যাঁ এখন পর্যন্ত বিয়া করতে চাইছে, বউ আছে এখন পর্যন্ত তিনটা, বাচ্চা হলো আঠারোটা।
না।
যাই হোক, ছাইরা দিলাম আজকের মতো।